কার্তিক মহারাজ সম্পর্কে মুখ্যমন্ত্রীর কটাক্ষের বিরুদ্ধে নদিয়া সকল ধর্ম সমবায়ে প্রতিবাদী সভা বিশ্ব হিন্দু পরিষদের ডাকে। পূজ্যপাদ স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের এই সন্ন্যাসী এখন রাজ্য রাজনীতিতে আলোচিত নাম। নির্বাচনী প্রচার থেকে তাকে কড়া ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নাম নিয়ে সমালোচনা করেছেন। মুখ্যমন্ত্রীর সমালোচনায় পাল্টা হিসেবে দেশের প্রধানমন্ত্রী তার পাশে দাঁড়িয়েছেন। নিন্দা করছেন মুখ্যমন্ত্রীর মন্তব্যের। এত কিছু যাকে নিয়ে তিনিও বোমা ফাটালেন মাত্র দুদিন আগে। দাবি করলেন বিজেপি তত বটেই, তৃণমূলের তরফেও তাকে এই নির্বাচনে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। গোঘাটের জনসভা থেকে ভারত সেবাশ্রম সংঘের সাধু কার্তিক মহারাজের প্রবল সমালোচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না, আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? এই যে বহরমপুরে একজন মহারাজ আছেন, কার্তিক মহারাজ, ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, আমার শ্রদ্ধার্ঘ্যের তালিকায় তারা দীর্ঘদিন ধরেই আছেন। কিন্তু যে লোকটি বলে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেব না, সেই লোকটিকে আমি সাধু বলে মনেই করি না, কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটাকে সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি যে কে কে করেছেন। আর এই নিয়েই একদিকে যেমন ধর্মীয় আবেগ আঘাত লেগেছে, তেমনি রাজনৈতিক পারদ চলেছে লোকসভা নির্বাচনী চলাকালীন সময়। দেশ জুড়ে প্রায় সমস্ত হিন্দু সনাতনী ধর্মের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানানো হয়েছে। আজ নদিয়ার কৃষ্ণনগর বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে জেলার সকল ধর্মীয় সংস্থা এবং ধর্ম প্রতিষ্ঠানের ধর্মগুরুরাও একত্রিত হয়ে একটি প্রতিবাদী মিছিল করেন কৃষ্ণনগর রাজবাড়ি থেকে শুরু করে পোস্ট অফিস মোড় পর্যন্ত। সংগঠনের সদস্য বঙ্গের সন্ত প্রমুখ জগদ্ধাত্র প্রিয়দাস জানান, একটি রাজনৈতিক দলের কাছ থেকে এটা কখনোই কাম্য নয়। ভারত সেবাশ্রম, ইস্কন এবং রামকৃষ্ণ মিশন সম্পর্কে হয়তো তার ধারণাই নেই। বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ, মরণ রোগ সহ বিভিন্ন সমাজ কল্যাণে দাতব্য চিকিৎসার শিক্ষা, এমনকি জীবন জীবিকা বিষয়ে শোষিত নিপীড়িত দরিদ্র মানুষের সেবা করে থাকে এ ধরনের ধর্মীয় সংগঠনগুলি। তাই রাজনৈতিক সহজাত প্রবৃত্তিতে তিনি যে কথাগুলো বলেছেন তা নিছকই নিজেকে মূর্খ প্রমাণিত করা ছাড়া আর কিছুই নয়। অবিলম্বে সকলের কাছে ক্ষমা চাওয়া উচিত এই বিরূপ মন্তব্যের জন্য। না হলে সারা পশ্চিমবঙ্গ তো বটেই, সারা ভারতবর্ষের সমস্ত ধর্মীয় সংগঠন একত্রিত হয়ে এই বিষয়ে প্রতিবাদ জানাবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সৃষ্টি হয়েছে তার মূল কারণ ভারত সেবাশ্রম সংঘের একজন ত্যাগী এবং কর্মী সন্ন্যাসী, যিনি সারা জীবন ভারত সেবাশ্রম সংঘের কাজেই নিজেকে নিয়োজিত রেখেছেন, ঘর বাড়ি পরিবার পরিজন মায়া মোহ সমস্ত কিছু ত্যাগ করে, তার সম্পর্কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় কুরুচিকর মন্তব্য করেছে। এরই প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা বা প্রতিবাদ কর্মসূচি আমরা গ্রহণ করেছি। যে অভিযোগটা তিনি এনেছেন সর্বৈবই মিথ্যা, এর কোনো ভিত্তি নেই। তার কারণ তার হাতে কোনো প্রমাণ নেই মুখ্যমন্ত্রীর হাতে, সুতরাং এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কার্তিক মহারাজ 40 বছর ধরে মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘে আছে। আমি নিজেও তার দ্বারা অনুপ্রাণিত হয়ে ভারত সেবাশ্রম সংঘে যোগ দিয়েছিলাম। সুতরাং একদম ভিত্তিহীন। তিনি সকলের কাছে জনপ্রিয় মুর্শিদাবাদে, তিনি হিন্দু মুসলমান সবার কাছে জনপ্রিয়। আপনারা জেনে রাখুন, ভারত সেবাশ্রম সংঘের প্রতি মাসে মুদিখানার যে জিনিসগুলো আসে সেগুলো বেলডাঙ্গার এক মুসলমানের দোকান থেকে। সুতরাং এই ধরনের বৈরী মনোভাব কখনোই কার্তিক মহারাজের নেই। তার কাছে হিন্দু মুসলমান যখনই কোনো সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে তিনি চেষ্টা করেছেন সেটাকে সমাধান করার, এবং পশ্চিমবাংলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সন্ন্যাসী তিনি, তাকে সবাই জানে। প্রদীপ্তানন্দ নামটাই হয়তো অনেকে জানে না, কিন্তু কার্তিক মহারাজ নাম বললে পশ্চিমবঙ্গের মানুষ সবাই চিনতে পারবে সন্ন্যাসী কুলে। তো এইরকম একজন মানুষের নামে, একজন ত্যাগী সন্ন্যাসীর নামে তার অপরাধটা কোথায়? তিনি গেরুয়া পড়েছেন, এটা তার অপরাধ। আজকে আমাদের পশ্চিমবাংলায় হুমায়ুন কবির মুর্শিদাবাদের বুকে যখন বলছে যে হিন্দুদের কেটে 2 ঘন্টার মধ্যে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো, তখন মাননীয়ার কোনো মাথা ব্যথা হয় না। কিন্তু আজকে সনাতনের কথা বললে তাকে কি সেটা একটা দাঙ্গাবাজ তকমা লাগিয়ে, তার বিরুদ্ধে একটা মিথ্যা আরোপ এনেছে। শুধু ভারত সেবাশ্রম সংঘ নেই, রামকৃষ্ণ মিশন এবং ইস্কন সম্পর্কেও তিনি কুরুচিকর মন্তব্য করেছেন, রামকৃষ্ণ মিশন এবং ইস্কন সম্পর্কে। এবং কার্তিক মহারাজের বিরুদ্ধে যে কথাটি উনি বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ তিনি সুবক্তা, তিনি জ্ঞানী, তিনি এমন কোনো কথা বলবেন না, এ ধরনের কথা কখনোই তিনি বলতে পারেন না। আর যদি বলে থাকেন তার প্রমাণ দিক মুখ্যমন্ত্রী। তিনি তো বারবার বলছেন যে প্রমাণ দিক, প্রমাণ দিলে আমাকে যে শাস্তি দেবে।
কিন্তু ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ভারত সেবাশ্রমকে দেশ বিরোধী বলে আখ্যা করছেন, কি বলবেন?
এটা তো তার নিজের কল্পনার কথা।
ভারত সেবাশ্রম সংঘ স্বামী প্রণবানন্দজি সৃষ্টি করেছিলেন মানব সেবার কল্যাণের জন্য। ভারত সেবাশ্রম সংঘের আদর্শ হচ্ছে বিপদাপন্ন মানুষের পাশে, অসহায় নিরন্ন মানুষের পাশে, গৃহহীন মানুষের পাশে দাঁড়াবার আদর্শ নিয়ে ভারত সেবাশ্রম সংঘ সৃষ্টি করেছিলেন স্বামী প্রণবানন্দ। সুতরাং উর্বর মস্তিষ্কের কথা, আমার মনে হয় এই গরমে ওনার মাথা খারাপ হয়ে গেছে এবং ওনার ইমিডিয়েট ডাক্তার দেখানো উচিত। তবে আমরা তো চৈতন্য মহাপ্রভুর দেশে বাস করি, আমাদের ক্ষমা করে দেওয়া ধর্ম। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে তার অবিলম্বে চৈতন্য হোক এবং তিনি যত তাড়াতাড়ি সম্ভব মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করুক। করলে আমার মনে হয় দেশে সব থেকে মঙ্গল হয়।
আজকে মূলত তাহলে এই যে একটি মিছিল, প্রতিবাদ মিছিল, সেখানে কারা কারা মানে অংশগ্রহণ করছেন? এখানে কি ইসকন কর্তৃপক্ষের
ইসকন, ভারত সেবাশ্রম সংঘ, কাঠিয়া বাবা আশ্রম, রামকৃষ্ণ মিশন, সব জায়গারই এবং নবদ্বীপের যে সমস্ত হিন্দু সংগঠনগুলো আছে, হিন্দু মঠ মন্দিরগুলো আছে, দেখুন তার সমস্ত বাবাজিরা এসেছেন, হ্যাঁ, তারাও এসেছেন এবং আপামর জনসাধারণ। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি এই মন্তব্যে এবং এর প্রতিবাদ জানাচ্ছি। এই কুরুচিকর মন্তব্য কার্তিক মহারাজ সম্পর্কে, এর তীব্র ধিক্কারের কোনো ভাষা নেই।
যেখানে কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ বলে আখ্যা করছেন, কি বলবেন?
না, এটা সম্পূর্ণ মিথ্যা। তিনি কিসের দাঙ্গাবাজ?
উনি নিজেই তো দাঙ্গাবাজ।
উনি মুর্শিদাবাদে 40 বছর ধরে আছেন, কটা দাঙ্গা করেছেন?
আর সব থেকে মুসলিম ছাত্র ওখানে বেশি পড়ে।
হিন্দুর স্বার্থে, সনাতনীদের স্বার্থে হিন্দুরা বিপন্ন হলে, না না, তিনি যদি দাঙ্গাবাজ হতেন, আজকে চারজন বিপদগামী মহিলাকে, তারা বিপথে গিয়েছিলেন, বিধর্মী, অন্য ধর্মে গিয়েছিলেন, তাদেরকে তিনি উদ্ধার করে এনে তার প্রতিষ্ঠানে চাকরি দিয়ে তাদের তিনি প্রতিপালন করছেন। এটি কি তার দাঙ্গার পরিচয়? তবে যখনই হিন্দুরা আক্রান্ত হবে, সনাতনীরা আক্রান্ত হবে বিনা কারণে, তখন নিশ্চয়ই সেখানে তো সাধু সন্তরা এগিয়ে যাবে বা আমরা এগিয়ে যাব। কারণ সাধু সন্তরা একদিকে যেমন ভগবানের আরাধনা করবে, আর একদিকে তো তেমন সনাতন ধর্মকে রক্ষা করবে, আমার স্বধর্মকে রক্ষা করবে। আমার স্বধর্মের প্রতি আঘাত হলে কেউ তো বসে থাকবে না। আপনাকে যদি কেউ আঘাত করে, আপনি তো প্রতি আঘাতের চেষ্টা করবেন যদি আপনার ক্ষমতা থাকে। সুতরাং উনি দাঙ্গাবাজ নন। আজকে যে কোনো পরিস্থিতিতে পশ্চিম মুর্শিদাবাদে বিশেষ করে যে কোনো উত্তাল পরিস্থিতিতে তাকে সামাল দেওয়ার জন্য প্রশাসনের লোক পর্যন্ত যখন মিটিংয়ে বসে, তখন তাকে ডাকেন এবং তাকে নিয়েই মিটিং করা হয়।
কর্মসূচি সন্ত স্বাভিমান যাত্রা এবং প্রতিবাদ। ভারতবর্ষের সনাতন ধর্মের ওপরে চক্রান্ত স্বরূপ যে আক্রমণ পেয়েছে 18 তারিখ থেকে রাষ্ট্রীয় রাজনৈতিক দল পূজ্যপাদ স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের নাম এবং তার সংগঠন সহ ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইস্কনের নাম করে যে অপমান এবং নক্কারজনক পরিস্থিতির সৃষ্টি করেছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই যাত্রা। সারা ভারত তথা বাংলা অনুসারে আজকে কৃষ্ণনগরে সকল সনাতনীদের নিয়ে এই প্রতিবাদ যাত্রা।
কিন্তু যেখানে ভারত সেবাশ্রমকে দেশ বিরোধী বলে আখ্যা করছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
সেটাই আমি বললাম, দুর্ভাগ্যজনক। ভারত সেবাশ্রম সংঘের ইতিহাস শতাধিক বৎসরের পুরনো, যারা দেশ এবং দশের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজ কল্যাণ, শিক্ষা, দাতব্য চিকিৎসালয় এবং প্রাকৃতিক দুর্যোগে নিরলস কাজ করেন। সুতরাং নিশ্চয়ই বোঝার বিষয় আছে। আমি বলবো, সুস্থ মতে ভগবানকে প্রার্থনা করব ওনার চৈতন্য হোক, এই মানসিকতার শুভবুদ্ধির উদয় হোক।
এবং কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ বলে আখ্যা করছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
ভাষা নেই এ প্রতিবাদের।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি জগদ্ধাত্রী দাস, আমি বিশ্ব হিন্দু পরিষদের সদস্য, সন্ত প্রমুখ, বঙ্গ।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.